হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Marufas kitchen এ সবাইকে স্বাগতম। আজকের রেসিপিটি হচ্ছে চকলেট সিরাপ বা চকলেট সস। এটা তৈরি করা খুবই সহজ। আশা করছি এই রেসিপিটি আপনাদের সকলের উপকারে আসবে। চলুন তাহলে রেসিপিটি শুরু করা যাক। আমি এই চকলেট সিরাপ তৈরি করার জন্য নিয়েছি এক কাপ চিনি, নিয়েছি এক কাপের চার ভাগের এক ভাগ কোকো পাউডার, নিয়েছি এক টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ, নিয়েছি এক টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার এবং এক চা চামচ পরিমাণ ভ্যানিলা এসেন্স। প্রথমে যে পাত্রে আমি এই সসটা তৈরি করব সেখানে একটা স্ট্রেনার রেখে শুকনো উপকরণগুলো চেলে নেব। দিয়ে দিচ্ছি one fourth cup cocoa powder, দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ, দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। সবগুলো উপকরণ এখন ভালো করে চেলে নেব এবং চেলে নেওয়ার ফলে এই সিরাপটা তৈরি করার সময় কোনো রকম দানা ভাব থাকবে না। আর একটু চেষ্টা করবেন এই সিরাপটা তৈরি করার সময় কোকো পাউডারটা একটু ভালো মানের নিতে। এখন এখানে অ্যাড করে দিব এক কাপ পরিমাণ চিনি, দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ পানি। তার মানে এক কাপ চিনির জন্য এক কাপ পরিমাণ পানি। এখন একটি চামচের সাহায্যে সব কিছু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এমনভাবে মিশাতে হবে যাতে কোনো দলাভাব না থাকে। আপনারা চাইলে একটা হুইক্সের সাহায্যেও এই মিশ্রণটাকে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিতে পারেন। সবগুলো উপকরণ কত সুন্দরভাবে মিশে গিয়েছে দেখুন। এখন এই মিশ্রণটাকে আমি চুলায় বসিয়ে দিয়েছি। চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে অনবরত নেড়ে চেড়ে এই মিশ্রণটাকে রান্না করতে হবে। এই সসটা কিছুক্ষণ নেড়ে চেড়ে দেওয়ার পরই বলক চলে এসেছে। আমার মনে হচ্ছে এখানে আরও এক চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার লাগবে, তাই আমি এক চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার পানিতে গলে তারপর অ্যাড করে দিলাম। আর কর্নফ্লাওয়ার দেওয়ার পর এই সসটাকে অনবরত নাড়তে হবে। কর্নফ্লাওয়ার খুব সহজেই ঘন হয়ে যায়, যদি বারবার নেড়ে চেড়ে না দিই তাহলে দলা পেকে যাবে। আমি এই চকলেট সিরাপটা হার্শির মতো ঘন রাখবো, তাই আমি পরবর্তীতে আবার এক চা চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার অ্যাড করেছি। আর আপনারা যদি চান যে এই চকলেট সিরাপটা একটু পাতলা রাখবেন, তাহলে সেক্ষেত্রে আর কোনো রকম কর্নফ্লাওয়ার অ্যাড করবেন না। এখন দিয়ে দিচ্ছি ভ্যানিলা এসেন্স। চকলেট সিরাপটা থেকে খুব সুন্দর একটা স্মেল বের হবে এই এসেন্সটা দেওয়ার ফলে। আবার কেউ চাইলে এটাকে স্কিপও করতে পারেন। আরও দুই থেকে তিন মিনিটের মতো জাল করে নিয়েছি। এখন দেখুন আমার চকলেট সিরাপের থিকনেসটা কেমন হয়েছে। ঠিক আঙুল দিয়ে এভাবে চামিচের মধ্যে দাগ কাটলে যখন দেখা যাবে যে মিশ্রণটা জোড়া লাগছে না, তখনই বুঝে নিতে হবে যে আমি যেই রকম একটা থিকনেস চেয়েছিলাম ঠিক সেই থিকনেসটা চলে এসেছে। এই সিরাপটা ঠান্ডা হওয়ার পর আরও ঘন হয়ে যাবে, তাই আমি এখন চুলার আঁচটাকে বন্ধ করে এটাকে ঠান্ডা করে নেব।
বারবার নেড়ে চেড়েই কিন্তু এটাকে ঠান্ডা করে নিতে হবে। সসটা ঠান্ডা হয়ে যাওয়ার পর এটাকে কোনো বোতলে রেখে নর্মাল ফ্রিজে রেখে আপনারা এক বছরের মতো সংরক্ষণ করতে পারেন। খুবই সহজভাবে রেসিপিটি করে দেখিয়েছি। আশা করছি এই সসের রেসিপিটি আপনাদের অনেক উপকারে লাগবে। খুবই সহজভাবে রেসিপিটি করে দেখিয়েছি। এই রেসিপিটি সম্পর্কে আপনাদের কোনো কোশ্চেন থাকলে কমেন্ট করে জানাবেন। আর পরবর্তী রান্না দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।